আপনারা দেখছেন G Live News. ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্মেলন অনুষ্ঠিত হবে বাইশে ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। রাজ্য সম্মেলন উপলক্ষে প্রতিটি জেলার এরিয়া কমিটির সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। নতুন কমিটি তৈরি করে জনগণের দাবিকে সংগঠিত করে আগামী দিনের কর্মসূচি ঠিক হবে। হাওড়া জেলার উলুবেড়িয়া পৌর উত্তর এরিয়া কমিটির তৃতীয় সম্মেলন অনুষ্ঠিত হবে বাউড়িয়া সুরশ্রী সিনেমা হলে। এরিয়া কমিটির সম্মেলন উপলক্ষে বাউড়িয়া ফোর্ট গ্লস্টার মোড়ে পয়লা ডিসেম্বর রবিবার বিকেলে প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রকাশ্য সমাবেশে সভার সভাপতিত্ব করেন মনোজ ব্যানার্জি। প্রকাশ্য উপস্থিত ছিলেন সিটু হাওড়া জেলা কমিটির সম্পাদক সমীর সাহা, বিসিএমইউ রাজ্য কমিটির সম্পাদক মঙ্গল বেনবংশী সহ উলুবেড়িয়া পৌর উত্তর এরিয়া কমিটির অন্যান্য নেতৃত্ব। রাজ্য সরকারের দুর্নীতি সহ একাধিক বিষয় নিয়ে সরব হয় পার্টির নেতৃত্ব। পাশাপাশি কেন্দ্র সরকারের বিরুদ্ধেও সমালোচনা করে সরব হয় পার্টির নেতৃত্বরা। সমাবেশে অসংখ্য মহিলাদের উপস্থিতি ছিল। সমাবেশে বহু কর্মী সমর্থকও উপস্থিত হয়।
যত ছোট বড় মাঝারি নেতা আছে তাদের দ্বারা দুষ্কৃতীদের দ্বারা পরিচালিত তৃণমূল, যাদের কোনো নীতি নেই, তারা রাজ্যটাকে শাসন করে রাজ্যটাকে শ্মশানে পরিণত করেছে। রাজ্যে কোনো শিল্পায়ন হয়নি, রাজ্যে কোনো শিল্পায়নের দিশা নেই। হাজার হাজার মানুষ কর্মহীন, শিক্ষিত বেকার আমরা ঘুরে বেড়াচ্ছি, সর্বনাশ করছে। এই দলের কোনো নীতি নেই, বেকারদের কিভাবে কাজ দেবে।
आक्रमण हो रहा है। हम लोग किसी भी संख्यालघु के ऊपर किसी भी आक्रमण का हम लोग प्रतिवाद करते हैं, चाहे वो भारत हो चाहे वो बांग्लादेश हो। कहीं भी जातिता के नाम पे, धर्म के नाम पे दंगे नहीं होने चाहिए। कम्युनिस्ट पार्टी, भारत की कम्युनिस्ट पार्टी मार्क्सवादी इसका तीव्र प्रतिवाद करती है और ये दंगे रोके जाए, इसके विरुद्ध आम जनता को लामबंद करने का आह्वान हम लोग करते हैं। इंडस्ट्रियल बेल्ट में काम रहे कर कर रहे मूलतः चटकल के मजदूर, यहाँ पर पांच पांच चटकल हैं, हालत क्या है? कोलोना जूट मिल बंद है। आज लाडलो जूट मिल में मजदूरों को काम नहीं मिल रहा है, काम का घंटा कमा दिया गया है। यहाँ बैठी सरकार है जो चुकती तो करती है मजदूरों का। दस महीना पहले चटकल में एक एग्रीमेंट हुआ और वो एग्रीमेंट अभी तक दस महीना हो गया लागू नहीं हुआ। मजदूरों का अधिकार लागू नहीं हो गया, लेकिन मालिक का एजेंडा लेकर सरकार उत्साहित है और मालिक अपने एजेंडा को लागू करने के लिए आज मजदूरों के अंदर तीव्र शोषण चटकल के अंदर हम लोग देख रहे हैं, कल कारखानों में देख रहे हैं।
সম্মেলন হচ্ছে, যার মধ্য দিয়ে আমরা দেখার চেষ্টাটা করি সেই দেশের কৃষক কিভাবে আছে, দেখার চেষ্টাটা করি সেই দেশের শ্রমিকের জীবনযাপন কিভাবে চলছে। আমরা দেখার চেষ্টাটা করি ছাত্র, যুব, মহিলা তারা কিভাবে বেঁচে আছেন, তাদের জীবনযাত্রা কিভাবে চলছে, আর কি হওয়া উচিত, কোন সরকার সেটা করতে পারে, আমরা কতটুকু করতে পারি, এই দেশের পরিস্থিতি, দেশের ক্ষমতায় কারা রয়েছেন, এই বিষয়গুলো নিয়ে আমরা ভাবনা চিন্তা করি।
আমরা সাধারণ মানুষের যে সমস্যাগুলো, এটা শুধু তো আমরা বলছি বলে নয়, আজকে দুটো সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টের যে তথ্য, শুধু ডিপার্টমেন্টের তথ্য নয়, বিদেশি যারা যে অক্সফাম বলুন, আরও হিন্ডেনবার্গ বলুন, এই সমস্ত রিপোর্ট থেকে দেখা যাচ্ছে যে কর্পোরেটারাইজেশনে যে গোটা বিশ্বজুড়ে একটা রিসেশন চলছে, তার ছাপটা ভারতবর্ষে প্রচণ্ডভাবে পড়েছে। তো স্বাভাবিক কারণেই তার সাথে সাম্প্রদায়িকতা যোগ হয়েছে, আর তার ধারে সমাজ বিরোধীদের দৌরাত্ম্য, বিশেষ করে আমাদের রাজ্য সরকার, সেইখানে এই জিনিসটা ঘটছে। As a cause of that, as a result দাঁড়াচ্ছে কি, সাধারণ মানুষের রুজি রুটি আজকে বিপন্ন, বেকারিত্ব বেশি, জিনিসপত্রের দাম বৃদ্ধি, শিক্ষা আজকে একদম জেলে চলে গেছে, একটা অরাজকতা চলছে। তো এই বিষয়গুলো নিয়েই আমি মানুষকে বলবো, এটা আপনার সমস্যা তো, তাহলে আসুন এর প্রতিবাদে দাঁড়াই। তার কারণ যদি এদেরকে না হটানো যায়, এই অপশাসন থেকে মুক্ত হবে। সুতরাং মানুষের যে রুটি রুজির সংগ্রাম, তার সাথে শিক্ষা, তার সাথে স্বাস্থ্য, আর তার সাথে মানবিকতা বোধ, নারীদের সম্মান, শ্রমিকদের অধিকার, কৃষকদের অধিকার, ছাত্রদের অধিকার, যুবদের অধিকার, এই দাবিগুলো নিয়ে আমরা লড়াই আন্দোলন করব। এটাই আমাদের মানুষের কাছে যাওয়ার রাস্তা।
Bureau report, G Live News.